Mission100 চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে আলোচনা করব WBPSC food si এবং WBPSC ক্লার্কশিপের বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর। তার সাথে সাথে যারা সকল কম্বাইন্ড বিষয় এর পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুতি করছো বা প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখো। ভিডিওর মধ্যে বেশ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর আছে, তোমরা পারলে সেগুলো অবশ্যই নোট করে নাও। আজকে যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে বিপরীত মিশ্রণ নামে কে পরিচিত ছিলেন? ইতিহাস থেকে প্রশ্ন, বিপরীতের মিশ্রণ নামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন তুগলক। পরবর্তী প্রশ্ন, খায়াত কে প্রবর্তন করেন? খায়াত কে প্রবর্তন করেন? এর উত্তর হয়ে যাবে আমির খসরু। তারপরে প্রশ্ন, দিল্লি সুলতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যাকচুয়ালি প্রশ্নটা বলতে চাইছে দিল্লির সুলতানি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে, প্রকৃত প্রতিষ্ঠাতাকে। এর উত্তর হয়ে যাবে ইলতুৎমিশ। হ্যাঁ, ইলতুৎমিশ দিল্লির সুলতানি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন, সুলতান মাহমুদ কোন সালে সোমনাথ মন্দির আক্রমণ করেন? সুলতান মাহমুদ কোন সালে সোমনাথ মন্দির আক্রমণ করেন? এর উত্তর হয়ে যাবে 1025 খ্রিস্টাব্দে। 1025 খ্রিস্টাব্দে সুলতান মাহমুদ সোমনাথ মন্দির আক্রমণ করেন। তারপরে প্রশ্ন বলছে মুঘল যুগের সমস্যা সন্তান বা মুঘলের সমস্যা সন্তান নামে পরিচিত কে ছিলেন? এর উত্তর হয়ে যাবে হুমায়ুন। মুঘলের বা মুঘল যুগের সমস্যা সন্তান নামে কে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে হুমায়ুন। সৈনিক পণ্ডিত হিসাবে কে পরিচিত ছিলেন? সৈনিক পণ্ডিত হিসাবে কে পরিচিত ছিলেন? এর উত্তর হবে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর সৈনিক পণ্ডিত হিসাবে পরিচিত ছিলেন। যারা অবশ্যই আমার চ্যানেলটাকে, Mission100 চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো, তারা ভিডিও শেষে অবশ্যই একটা লাইক এবং ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলের এই ভিডিওটা প্রথম দেখছো বা ভিডিওগুলো প্রথম দেখছো, তারা অবশ্যই ইউটিউবে Mission100 এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে গুলরুখ ছদ্মনামে কাব্য রচনাকারী সুলতানের নাম কি? খুব ভালো প্রশ্ন এটা। গুলরুখ ছদ্মনামে কাব্য রচনাকারী সুলতানের নাম কি? উত্তর হয়ে যাবে সিকান্দার লোদি। সিকান্দার লোদি গুলরুখ ছদ্মনামে তিনি কাব্য রচনা করতেন। পরবর্তী প্রশ্ন দেখো, ওই দোকানি নামে তাম্র মুদ্রা, নতুন তাম্র মুদ্রা কে চালু করেন? এটা আমরা সকলেই কম বেশি জানি। দোকানি নামে নতুন তাম্র মুদ্রা কে চালু করেন? এর উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন তুঘলক। হ্যাঁ, মোহাম্মদ বিন তুঘলক উনি দোকানি নামে নতুন তাম্র মুদ্রা চালু করেন। পরবর্তী প্রশ্ন, সৈয়দ ভাই বা সৈয়দ ব্রাদার্স নামে কারা পরিচিত ছিলেন? সৈয়দ ভাই নামে কারা পরিচিত? উত্তর হয়ে যাবে সৈয়দ হোসেন আলী ও সৈয়দ আবদুল্লাহ খান। সৈয়দ হোসেন আলী ও সৈয়দ আবদুল্লাহ খান সৈয়দ ব্রাদার্স নামে বা সৈয়দ ভাই নামে পরিচিত ছিলেন। ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? এর উত্তর হয়ে যাবে নাগার্জুনকে। ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে নাগার্জুনকে। সিদ্ধান্ত শিরোমণি, সিদ্ধান্ত শিরোমণি এটা কার লেখা? এর উত্তর হয়ে যাবে ভাস্করাচার্য। ভাস্করাচার্যের লেখা সিদ্ধান্ত শিরোমণি। পরবর্তী প্রশ্ন দেখো, কে লিখেছেন পাদশাহনামা বা পাদশাহনামা কার লেখা? উত্তর হয়ে যাবে আব্দুল হামিদ লাহোরি। হ্যাঁ, আব্দুল হামিদ লাহোরি লেখা হচ্ছে পাদশাহনামা। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, বলছে ইংলিশ খান নামে কে পরিচিত? ইংলিশ খান নামে কে পরিচিত? উত্তর হয়ে যাবে উইলিয়াম হকিন্স। হ্যাঁ, উইলিয়াম হকিন্স ইংলিশ খান নামে পরিচিত। প্রিন্স অফ বিল্ডার্স নামে পরিচিত কে? প্রিন্স অফ বিল্ডার্স নামে পরিচিত কে? উত্তর হয়ে যাবে শাহজাহান। মুঘল সম্রাট শাহজাহান প্রিন্স অফ বিল্ডার্স নামে পরিচিত। ভারতে নীল জল নীতি, হ্যাঁ, ভারতে নীল জল নীতি কে চালু করেন? উত্তর হয়ে যাবে আলবুকার্ক। ভারতে নীল জল নীতি কে চালু করে? উত্তর হয়ে যাবে আলবুকার্ক। বলছে মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে বাংলার রাজধানী স্থানান্তর করেছিল কোন নবাব? মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে বাংলার রাজধানী স্থানান্তর করেছিল বা পরিবর্তন করেছিল কোন বাংলার নবাব? উত্তর হয়ে যাবে মীর কাসিম। মীর কাসিম। পরবর্তী প্রশ্ন দেখো, কাকে ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বলা হয়? কাকে ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক বলা হয়? উত্তর হয়ে যাবে লর্ড রিপন। লর্ড রিপনকে। বলছে আকবর কত সালে গুজরাট জয় করেন? আকবর কত সালে, মুঘল সম্রাট আকবর কত সালে গুজরাট জয় করে? উত্তর হয়ে যাবে 1572 খ্রিস্টাব্দে। 1572 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর গুজরাট জয় করে। বাংলার প্রথম স্বাধীন শাসক হিসেবে পরিচিত ছিলেন কে? বা বাংলার প্রথম স্বাধীন শাসক কে ছিলেন? উত্তর হয়ে যাবে শশাঙ্ক। শশাঙ্ক ছিল বাংলার প্রথম স্বাধীন শাসক। এশিয়ার আলো, এশিয়ার আলো নামে পরিচিত কে ছিলেন? উত্তর হয়ে যাবে গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধকে এশিয়ার আলো বলা হয়। এশিয়ার আলো নামে পরিচিত ছিলেন গৌতম বুদ্ধ। পরবর্তী প্রশ্ন, দুধসাগর জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? দুধসাগর জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হয়ে যাবে কাবেরী নদীর তীরে। কাবেরী নদীর তীরে দুধসাগর জলপ্রপাত অবস্থিত। সর্বোচ্চ ট্যাঙ্ক সেচযুক্ত রাজ্য কোনটি? সর্বোচ্চ ট্যাঙ্কের মাধ্যমে জলসেচ করে চাষবাস করা হয় কোন রাজ্যে? এর উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে ট্যাঙ্কের মাধ্যমে সেচ কাজ করা হয় বা কৃষিকাজ করা হয়। চেরি ব্লুজম কোন রাজ্যের সাথে যুক্ত? চেরি ব্লুজম কোন রাজ্যের সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে কেরল। হ্যাঁ, কেরালা। কেরল বা কেরালা রাজ্যের সাথে চেরি ব্লুজম যুক্ত। যে ভাসমান জাতীয় উদ্যান কোথায় রয়েছে? ভাসমান জাতীয় উদ্যান কোথায় রয়েছে? এর উত্তর হয়ে যাবে লোকটাক। লোকটাকে ভারতের এই ভাসমান জাতীয় উদ্যান রয়েছে। পরবর্তী প্রশ্ন, ONGC প্রতিষ্ঠিত হয় কত সালে? ONGC oil and natural gas commission কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে 1956 সালে। 1956 সালে ONGC প্রতিষ্ঠিত হয়। ওপেক, OAPEC opaque প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হয়ে যাবে 1968 সালে। 1968 সালে ওপেক প্রতিষ্ঠিত হয়। ভারতের প্রাচীনতম তৈল বা তেল শোধনাগার কোনটি? খুব ভালো প্রশ্ন। ভারতের প্রাচীনতম তেল বা তৈল শোধনাগার কোনটি? উত্তর হয়ে যাবে ডিগবয়। ডিগবয় হচ্ছে ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার।
বায়ুশক্তির মোট কত শতাংশ প্রচলিত শক্তি? বায়ুশক্তির মোট কত শতাংশ প্রচলিত শক্তি? উত্তর হয়ে যাবে 13%। পরবর্তী প্রশ্ন, হলদিয়া বন্দর চালু হয় কত সালে? হলদিয়া বন্দর চালু হয় কত সালে? উত্তর হবে 1977 সালে। 1977 সালে, 1907 সালে হলদিয়া বন্দর চালু হয়। শীর্ষস্থানীয় সয়াবিন উৎপাদনকারী রাষ্ট্র কোনটি? শীর্ষস্থানীয় সয়াবিন উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে কর্ণাটক। কর্ণাটকে সবচেয়ে বেশি সয়াবিন উৎপন্ন হয়। মেগালোপলিসের জনসংখ্যা কত? মেগালোপলিসের জনসংখ্যা হচ্ছে 1 কোটির কম। 1 কোটির কম হচ্ছে মেগালোপলিসের জনসংখ্যা। কম না, এটা বেশি হবে। হ্যাঁ, 1 কোটির বেশি জনসংখ্যা হলে সেটা হচ্ছে মেগালোপলিস। 1 কোটির বেশি হলে জনসংখ্যা হচ্ছে মেগালোপলিস। বলছে অগ্নিকুণ্ড উষ্ণ প্রস্রবণ কোথায় রয়েছে? অগ্নিকুণ্ড উষ্ণ প্রস্রবণ কোথায় রয়েছে? উত্তর হবে বীরভূমে। অগ্নিকুণ্ড উষ্ণ প্রস্রবণ কোথায় রয়েছে? উত্তর হবে বীরভূমে। ডাবরের চর অভয়ারণ্য কোথায় রয়েছে? ডাবরের চর অভয়ারণ্য কোথায় রয়েছে? উত্তর হয়ে যাবে ক্যানিং। ক্যানিংয়ে। ডাবরের চর অভয়ারণ্য কোথায় রয়েছে? উত্তর হয়ে যাবে ক্যানিংয়ে। পরবর্তী প্রশ্ন, দৈর্ঘ্যের সবচেয়ে বড় একক কী? দৈর্ঘ্যের সবচেয়ে বড় একক কী? উত্তর হয়ে যাবে পারসেক। দৈর্ঘ্যের সবচেয়ে বড় একক হলো পারসেক। হাইড্রোলিক প্রেস কিসের উদাহরণ? হাইড্রোলিক প্রেস কিসের উদাহরণ? উত্তর হয়ে যায় পাস্কেলের সূত্রের একটা উদাহরণ হচ্ছে হাইড্রোলিক প্রেস। সান্দ্রতা দেখা যায় কি জন্য বা কি কারণে? কি কারণে সান্দ্রতা দেখা যায়? উত্তর হয়ে যাবে তরলের অভ্যন্তরীণ ঘর্ষণের কারণে। তরলের অভ্যন্তরীণ ঘর্ষণের কারণে সান্দ্রতা দেখা যায়। বলছে পরম শূন্যের ধারণাটি নেওয়া হয়েছে কোন সূত্র থেকে? পরম শূন্যের ধারণাটি নেওয়া হয়েছে কোন সূত্র থেকে? উত্তর হয়ে যাবে চার্লসের সূত্র থেকে।
জলজ প্রাণী হিমায়িত হ্রদে বেঁচে থাকতে পারে কিসের কারণে? জলজ প্রাণী হিমায়িত হ্রদে বেঁচে থাকতে পারে কিসের কারণে? উত্তর হয়ে যাবে পানির বিষাক্ত সম্পত্তির কারণে। পানির বিষাক্ত সম্পত্তির কারণে। 4.2 জুল কাজ সম্পূর্ণ করতে কত তাপ প্রয়োজন হয়? 4.2 জুল কাজ সম্পন্ন করতে কত তাপের প্রয়োজন হয়? উত্তর যাবে 1 ক্যালোরি। ফুটন্ত পানির নির্দিষ্ট তাপ কত? ফুটন্ত পানির নির্দিষ্ট তাপ কত? উত্তর হয়ে যাবে অসীম বা অনির্দিষ্ট। ফুটন্ত পানির নির্দিষ্ট তাপ কত? উত্তর হবে অসীম বা অনির্দিষ্ট। বলছে আলোক তরঙ্গ কি দেখা যায়? আলোক তরঙ্গে কি দেখা যায়? প্রশ্নটা এরকম হবে। পোলারাইজেশনের প্রভাব লক্ষ্য করা যায়। আলোক তরঙ্গের মধ্যে কি দেখা যায়? উত্তর হয়ে যাবে পোলারাইজেশন। ছায়ার অন্ধকার অংশকে কি বলা হয়? খুব ভালো প্রশ্ন। ছায়ার অন্ধকার অংশকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে আমরা, আমরা। পরবর্তী প্রশ্ন, সিনেমার পর্দায় কী ধরনের প্রতিফলন ঘটে? সিনেমার পর্দায় কী ধরনের প্রতিফলন ঘটে? উত্তর হয়ে যাবে বিক্ষিপ্ত প্রতিফলন। মানুষের চোখের মধ্যে চিত্রের প্রকৃতি কীরূপ? মানুষের চোখের মধ্যে চিত্রের প্রকৃতি কীরূপ? উত্তর হয়ে যাবে বাস্তব এবং উল্টানো। মানুষের চোখের মধ্যে চিত্রের প্রকৃতি কীরূপ? উত্তর হয়ে যাবে বাস্তব এবং উল্টানো। বলছে পুরু আয়নায় কোন চিত্রটি সবচেয়ে উজ্জ্বল হয়? পুরু আয়নায় কোন চিত্রটি সবচেয়ে উজ্জ্বল হয়? উত্তর হবে দ্বিতীয় চিত্রটি, সেকেন্ড। কোর এবং ক্লেডিং কিসের সাথে যুক্ত? কোর এবং ক্লেডিং কিসের সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে অপটিক্যাল ফাইবার সাথে। কোর এবং ক্লেডিং কিসের সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে অপটিক্যাল ফাইবার সাথে। বলছে যদি দুটি আয়নার মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয় তাহলে গঠিত চিত্রের সংখ্যা কটি হবে? খুব ভালো প্রশ্ন। যদি দুটি আয়নার মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হয় তাহলে গঠিত চিত্রের সংখ্যা কত হবে? উত্তর হয়ে যাবে 3টি।
সমতল আয়নার ফোকাল দৈর্ঘ্য কত? সমতল আয়নার ফোকাল দৈর্ঘ্য কত? উত্তর হয়ে যাবে অসীম। সমতল আয়নার ফোকাল দৈর্ঘ্য হচ্ছে অসীম। সরল মাইক্রোস্কোপে কত সংখ্যক লেন্স ব্যবহার করা হয় বা কটি লেন্স ব্যবহার করা হয়? সরল মাইক্রোস্কোপে কটি লেন্স ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে একটি। যৌগিক মাইক্রোস্কোপে কটি লেন্স ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে দুটি। যৌগিক মাইক্রোস্কোপে কটি লেন্স ব্যবহার করা হয়? উত্তর হয়ে যাবে দুটি। জলের ঘনত্ব সর্বাধিক হয় কত ডিগ্রি তাপমাত্রায়? জলের ঘনত্ব সর্বাধিক হয় কত তাপমাত্রায়? উত্তর হয়ে যাবে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জলের ঘনত্ব সর্বাধিক হয়। বলছে একটি প্রোটনের চার্জ কত? একটি প্রোটনের চার্জ কত? উত্তর হবে +1.6, 1.6 into 10 to the power -19। একটি প্রোটনের চার্জ কত? +1.6 into 10 to the power -19। মহাবিশ্বের সবচেয়ে প্রাথমিক কণা কোনটি? মহাবিশ্বের সবচেয়ে প্রাথমিক কণা কোনটি? উত্তর হয়ে যাবে কোয়ার্ক। কোয়ার্ক হচ্ছে মহাবিশ্বের সবচেয়ে প্রাথমিক কণা। ভোল্টামিটার কি? খুব ভালো প্রশ্ন, পরীক্ষায় পড়ে। ভোল্টামিটার কি? বলছে পরিমাপিত সম্ভাব্য পার্থক্য। পরিমাপিত সম্ভাব্য পার্থক্যই হচ্ছে ভোল্টামিটার। রাজ্যসভার চেয়ারম্যান কে? রাজ্যসভার চেয়ারম্যান কে? উত্তরে যাবে উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি হচ্ছে রাজ্যসভার চেয়ারম্যান। বলছে রাজ্যসভার কার্যকাল এবং এর মনোনীত সদস্যদের মেয়াদকাল কত বছর? রাজ্যসভার কার্যকাল এবং এর মনোনীত সদস্যদের মেয়াদ কত বছর? উত্তর হয়ে যাবে 6 বছর। বলছে প্রতি কত বছর অন্তর রাজ্যসভার 1/3 সদস্য অবসর গ্রহণ করে? এটা খুব ভালো প্রশ্ন। প্রতি কত বছর অন্তর রাজ্যসভার 1/3 সদস্য অবসর গ্রহণ করে? উত্তর হয়ে যাবে 2 বছর অন্তর। 2 বছর অন্তর। বলছে সর্বভারতীয় চাকরি সৃষ্টি করার ক্ষমতা আছে কার? অল ইন্ডিয়া সার্ভিস হচ্ছে সর্বভারতীয় চাকরি সৃষ্টি করার ক্ষমতা রয়েছে কার? উত্তর হয়ে যাবে রাজ্যসভার। বলছে লোকসভার সর্বাধিক সদস্য সংখ্যা কতজন? লোকসভায় সর্বাধিক সদস্য সংখ্যা কতজন? উত্তর হয়ে যাবে 552 জন। 552 জন।
বর্তমানে লোকসভায় তপশিল জাতি এবং উপজাতি জন্য যথাক্রমে কটি করে আসন সংরক্ষিত আছে? বর্তমানে লোকসভায় তপশিলি জাতি এবং উপজাতিদের মধ্যে কটি করে আসন সংরক্ষিত আছে? উত্তর হয়ে যাবে 79টি ও 40টি। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে লোকসভার ভাবি কার্যকাল বাড়িয়ে 6 বছর করা হয়েছিল? কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে লোকসভার ভাবি কার্যকাল বাড়িয়ে 6 বছর করা হয়? উত্তর হয়ে যাবে 1976 সালের 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 1976 সালের 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। লোকসভার মোট সদস্যের কত শতাংশ নিয়ে কোরাম গঠিত হয়? খুব ভালো প্রশ্ন এটা। লোকসভার মোট সদস্যের কত শতাংশ নিয়ে কোরাম গঠিত হয়? উত্তর হয়ে যাবে 1/10। লোকসভার মোট সদস্যের কত শতাংশ নিয়ে কোরাম গঠিত হয়? উত্তর হয়ে যাবে 1/10। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটি? পৃথিবীর সবচেয়ে ছোট পাখি কোনটি? উত্তর হয়ে যাবে হার্মিং বার্ড। পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় ফুল হচ্ছে রাফালসিয়া। পৃথিবীর সবচেয়ে বড় ফুল রাফালসিয়া। কোন বিজ্ঞানীকে ফাদার অফ মডার্ন বায়োলজি বলা হয়? কোন বিজ্ঞানীকে ফাদার অফ মডার্ন বায়োলজি বলা হয়? উত্তর হয়ে যাবে অ্যারিস্টটলকে। অ্যারিস্টটলকে ফাদার অফ মডার্ন বায়োলজি বলা হয়। বলছে মাথার খুলির একমাত্র চলমান হাড় কোনটি? মাথার খুলির একমাত্র চলমান হাড় কোনটি? উত্তর হয়ে যাবে ম্যান্ডিবল। হ্যাঁ, ম্যান্ডিবল হচ্ছে মাথার খুলির একমাত্র চলমান হাড়। একজন সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা কত? একজন সুস্থ মানুষের শরীরের তাপমাত্রা কত? উত্তর হয়ে যাবে 98.4 ডিগ্রি ফারেনহাইট বা 37 ডিগ্রি সেলসিয়াস। 98.4 ডিগ্রি ফারেনহাইট বা 37 ডিগ্রি সেলসিয়াস। বলছে বংশগতি বিজ্ঞান কি নামে পরিচিত? জেনেটিক্স। বংশগতির বিজ্ঞান কি নামে পরিচিত? উত্তর হয়ে যাবে জেনেটিক্স। মস্তিষ্কের কোন অংশ সমস্ত স্বেচ্ছাসেবী কর্মের সমন্বয় সাধন করে? মস্তিষ্কের কোন অংশ সমস্ত স্বেচ্ছাসেবী কর্মের সমন্বয় সাধন করে? উত্তর হয়ে যাবে সেরিব্রাম। সেরিব্রাম মস্তিষ্কের সমস্ত স্বেচ্ছাসেবী কর্মের সমন্বয় সাধন করে থাকে। একটি উদ্ভিদের ফুলে পুরুষ প্রজনন অঙ্গ কোনটি? একটা উদ্ভিদের ফুলে পুরুষ প্রজনন অঙ্গ হচ্ছে পুংকেশর।
বলছে পাখির ডিমের গবেষণা কী নামে পরিচিত? পাখির ডিমের গবেষণা কী নামে পরিচিত? উত্তর হয়ে যাবে ওলজি, ওলজি, ওলজি নামে পরিচিত। অ্যামিবার খাদ্যপ্রাপ্তির প্রক্রিয়াকে কি বলা হয়? অ্যামিবার খাদ্যপ্রাপ্তির প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে ফ্যাগোসাইটোসিস। ফ্যাগোসাইটোসিস। হ্যাঁ, অ্যামিবার খাদ্যপ্রাপ্তির প্রক্রিয়াকে বলা হয় ফ্যাগোসাইটোসিস। পাখির ভয়েস বক্স হলো কোনটি? উত্তর হবে সিরিংস। পাখির ভয়েস বক্স হলো কোনটি? উত্তর হয়ে যাবে সিরিংস। কোন ওষুধটি ওয়ান্ডার ড্রাগ নামে পরিচিত? কোন ওষুধটি ওয়ান্ডার ড্রাগ নামে পরিচিত? উত্তর হয়ে যাবে পেনিসিলিন। তুলা শিল্পের একজন শ্রমিককে কী রোগ আক্রমণ করতে পারে? তুলা শিল্পের একজন শ্রমিককে কী রোগ আক্রমণ করতে পারে? এর উত্তর হয়ে যাবে বাইসিসনোসিস। বাইসিসনোসিস, হ্যাঁ, বাইসিসনোসিস রোগ কিন্তু আক্রমণ করতে পারে। মানুষের সবচেয়ে বড় এন্ডোক্রাইন গ্রন্থি কোনটি? মানুষের সবচেয়ে বড় এন্ডোক্রাইন গ্রন্থি কোনটি? উত্তর হয়ে যাবে থাইরয়েড। বলছে কোন কার্বোহাইড্রেট মিল্ক সুগার নামে পরিচিত? কোন কার্বোহাইড্রেট মিল্ক সুগার নামে পরিচিত? উত্তর হয়ে যাবে ল্যাকটোজ। ইমিউনোলজির জনক কাকে বলা হয়? ইমিউনোলজির জনক কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে এডওয়ার্ড জেনারকে। এডওয়ার্ড জেনারকে ইমিউনোলজির জনক বলা হয়। সবচেয়ে ছোট ফুল কোনটি? উত্তর হয়ে যাবে উলফিয়া। উলফিয়া হচ্ছে সবচেয়ে ছোট ফুল। পরিবেশ অধ্যয়ন এবং মানবজাতির উপর এর প্রভাবকে কি বলা হয়? পরিবেশ অধ্যয়ন এবং মানবজাতির উপর প্রভাবকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে ইউথেনিক্স। ইউথেনিক্স। পরিবেশ অধ্যয়ন এবং মানব জাতির উপর এর প্রভাবকে বলা হয় ইউথেনিক্স। প্রোটোপ্লাজমের বড় চারটি উপাদান হয়ে গেছে, উপাদান হতো। প্রোটোপ্লাজমের সবচেয়ে বড় চারটি উপাদান হলো কি কি? Carbon, hydrogen, oxygen, nitrogen. Carbon, hydrogen, oxygen আর নাইট্রোজেন হচ্ছে প্রোটোপ্লাজমের সবচেয়ে বড় চারটি উপাদান। মানবদেহের থার্মোস্ট্যাট কোন অংশকে বলা হয়? মানবদেহের থার্মোস্ট্যাট কোন অংশকে বলা হয়? উত্তর হয়ে যাবে হাইপোথ্যালামাসকে। হাইপোথ্যালামাসকে।
গ্লুকোজের প্রতি মোল থেকে কী পরিমাণে শক্তি নির্গত হয়? গ্লুকোজের প্রতি মোল থেকে কী পরিমাণ শক্তি নির্গত হয়? উত্তর হয়ে যাবে 686 কিলো ক্যালোরি। 686 কিলো ক্যালোরি শক্তি নির্গত হয়। সবচেয়ে লম্বা স্তন্যপায়ী প্রাণী কোনটি? প্রাণীটা রানী হয়ে গেছে, এটা প্রাণী হবে। সবচেয়ে লম্বা স্তন্যপায়ী প্রাণী কোনটি? উত্তর হয়ে যাবে জিরাফ। চর্বিতে দ্রবণীয় ভিটামিন কোনগুলো? উত্তর হয়ে যাবে ADEK। ADEK হচ্ছে চর্বিতে দ্রবণীয় ভিটামিন। সুক্রোজ কিসের মধ্যে সহজে থাকে? উত্তর হয়ে যাবে আখের মধ্যে। আখের মধ্যে আমরা সুক্রোজকে পেয়ে থাকি। মানুষের অতি প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিডের সংখ্যা কত? উত্তর হয়ে যাবে 8টি। মানুষের অতি প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিডের সংখ্যা কত? উত্তর হয়ে যাবে 8টি। প্রস্রাবে কার্বোহাইড্রেটের নির্গমনকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে গ্লাইকোসোরিয়া। প্রস্রাবে কার্বোহাইড্রেটের নির্গমনকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে গ্লাইকোসোরিয়া।